কিন্তু হজের বিষয়টা এরকম যে হজ করার সুযোগ যখন আছে, তার আগ মুহূর্তে যদি কেউ হজ করার মতো আর্থিক সঙ্গতি লাভ করে, আর এদিকে এখনই টাকা জমা দিয়ে তিনি হজে যেতে পারবেন সেই সুযোগ থাকে, তাহলে তার উপরে হজ করা ফরজ হয়ে যায়। এটা এমন একটা প্রেমময় ইবাদত যে আপনার টাকা হওয়ার পর, সঙ্গতি হওয়ার পর সবকিছুর আগে আপনি হজ করবেন এবং দৌড় দিয়ে চলে যাবেন। আমাদের দেশ থেকে মানুষ সাধারণত হজে যায় হলো বুড়ো বয়সে, মানুষ যায় হলো রিজেক্টেড লাইফে, যখন গিয়ে মিনা, মুজদালিফা, আরাফা কোনো জায়গায় সে ভালো করে পারফর্ম করতে পারবে না, ইবাদতগুলো সঠিকভাবে পালন করতে পারবে না, ডানে যেতে চাইলে শরীরটা বামের দিকে টানবে, এরকম জটিল পরিস্থিতিতে শরীরটা যখন শেষ হয়ে যায়, যখন সেই স্টামিনা আর থাকে না, স্পৃহা আর থাকে না, সে উদ্যম আর থাকে না, ওই বয়সে মানুষ হজ করতে যায়। আজকে আপনাদের সবাইকে আমি বলতে চাই যে সবাই পাক্কা নিয়ত করেন এবং প্রতিজ্ঞা করেন, আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে ওয়াদা করবেন যে আল্লাহ যদি কখনো সঙ্গতি দেন, আর্থিক সঙ্গতি দেন, দুনিয়ার সমস্ত কাজ পরে যখনই হজ করে আসার মতো টাকার মালিক হবেন, সবকিছু পেছনে ফেলে রেখে এক নম্বর কাজ হবে বাইতুল্লাহর হজ করা। চেষ্টা করা যাবে না ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। হজ এমন একটা ইবাদত ভাই, একবার জীবনে যারা হজ করেছেন, এমনকি ওমরা করেছেন, কোন কোন সালাফ যেটাকে ছোট হজ বলেছেন, এই হজ যদি কেউ জীবনে একবার করে থাকেন, তিনি জানেন এর স্বাদ কি। মরণ পর্যন্ত হজের সে স্মৃতিগুলো তিনি ভুলতে পারেন না। জীবনে বহু জায়গায় আপনি সফর করে থাকতে পারেন, অনেক দেশ আপনি ভ্রমণ করে থাকতে পারেন, কিন্তু হজের যে স্মৃতিগুলো, মিনা, মুজদালিফা, আরাফায় অবস্থান এবং জামারাতে পাথর নিক্ষেপ, বাইতুল্লাহর তওয়াফ এবং অন্যান্য কর্মকাণ্ডগুলো, এগুলো যারা হাজী সাহেব তারা বলতে পারবেন, জীবনে কখনো সেই স্মৃতিগুলো তারা ভুলতে পারেন না। অন্তরে এমনভাবে সিল পড়ে যায়, এমনভাবে সেটা গেঁথে যায় যেটাকে মানুষ ভুলতে পারে না। এজন্য যাদের জীবনে হজ করার তৌফিক হয় নাই, তারা আল্লাহর কাছে এখন থেকে চোখের পানি ফেলে দোয়া করতে থাকেন, আল্লাহ তোমার বাইতুল্লাহর জিয়ারত করা ছাড়া, হজ করা ছাড়া তুমি দুনিয়া থেকে নিও না। অনেক গরিব মানুষ আছেন, অনেক অভাবী মানুষ আছেন, তাদের প্রতিজ্ঞা, তাদের দৃঢ় চেতা, ইচ্ছা শক্তি আল্লাহর কাছে সেভাবে দোয়া এবং কামনা করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে হজ করার তৌফিক দিয়েছেন। আবার বহু পয়সাওয়ালা মানুষ আছে যাদের হজ করার তৌফিক হয় নাই। এজন্য সবাই হজের নিয়ত করবো তো ইনশাআল্লাহ। শুধু নিয়ত করলে হবে না, তার জন্য এখন থেকে চেষ্টা শুরু করে দেন। আপনি একজন গরিব অভাবী মানুষ, আপনি একজন খেটে খাওয়া দিনমজুর মানুষ, আপনি একজন স্বল্প আয়ী মানুষ, আপনি হয়তো চিন্তা করতে পারেন এখন ছয় সাত আট লাখ টাকা দরকার হয় হজ করার জন্য, এত টাকা আমি কোত্থেকে জোগাড় করব। এই চিন্তা না করে আপনার কাছে এখন যতটুকু সামর্থ্য আছে সেখান থেকে অল্প অল্প সামান্য সামান্য টাকা জোগাড় করে হলেও আপনি হজের জন্য বিসমিল্লাহ করে জমা করে শুরু করে দেন, রাখতে শুরু করেন, আর এদিকে চোখের পানি ফেলতে থাকেন, দোয়া করতে থাকেন। দেখবেন অলৌকিকভাবে আল্লাহ রাব্বুল আলামিন কুদরতি ভাবে আপনার সমস্ত টাকার ব্যবস্থা করে দিবেন ইনশাআল্লাহ।
ভাইরা আমার, ইসলামের পাঁচটি স্তম্ভের মধ্যে থেকে এই স্তম্ভটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত গুরুত্বপূর্ণ। নামাজের মধ্যে শারীরিক ইবাদত আছে, রোজার মধ্যে শারীরিক ইবাদত আছে। ঈমান আনতে কোনো অর্থ দরকার হয় না, শারীরিক ইবাদত, ঈমান আনাটাও ঈমান আনাটাও শারীরিক বিষয়। অন্তরের বিশ্বাস আর মুখের উচ্চারণ, অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা একটা সম্পাদন, ঈমানের রোকন। কিন্তু হজ এমন একটা ইবাদত যেটা ঈমান, নামাজ, যাকাত, রোজা এগুলোর মতো না যে শারীরিকভাবে শুধু ইবাদত করতে হয় বা আর্থিকভাবে। যাকাতের জন্য শুধু অর্থ দরকার হয়, শারীরিক কায়িক পরিশ্রম দরকার হয় না। হজ এমন একটা ইবাদত, এখানে আপনার শারীরিক পরিশ্রমও লাগে, আবার অর্থ ব্যয় করা লাগে। আপনার কোনো বন্ধুকে আপনি ভালোবাসেন, সেটা জাহির করার জন্য টাকা আছে প্রচুর, আপনার হাতে সময় নাই, ব্যস্ত মানুষ, ব্যবসায়ী মানুষ, তো অনেক সময় আপনি তাকে বলেন দোস্ত লাগলে টাকা নিয়ে যাও, সময় আমি দিতে পারবো না। আবার অনেক সময় দেখা যায় আপনি গরিব মানুষ, বন্ধুর জন্য আপনি সময় দিয়ে উপকার করতে পারেন কিন্তু টাকা দিতে পারেন না, কারণ আপনি গরিব মানুষ। কিন্তু যদি কখনো বন্ধুর জন্য আপনি শারীরিক ইবাদত, শারীরিক উপকারিতা সময় দিয়ে আপনি তাকে উপকার করতে পারেন, আবার অর্থ দিয়ে উপকার করতে পারেন, এই জিনিসটা আপনার জন্য যেরকম ভালো লাগা কাজ করবে, সত্যিকারের বন্ধুর পরিচয় আপনি দিতে পারবেন, ঠিক একইভাবে আল্লাহর ইবাদত যেগুলোতে অর্থ লাগে না, শুধু শারীরিক ইবাদত করা যায়, অনেকেই করতে পারে। আবার কিছু ইবাদত আছে যেগুলা আর্থিক ইবাদত, বড় লোকরা যাকাত দিতে পারে, দান করতে পারে, কিন্তু নামাজ পড়ার সময় পায় না। কিন্তু যাকাত এমন একটা, ইয়া হজ এমন একটা ইবাদত যেখানে দুইটারই সমন্বয় আছে। এই জন্য হজের এই ইবাদত সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনেকগুলো হাদিস রয়েছে, অনেকগুলো ফজিলত এবং মর্যাদাপূর্ণ বর্ণনা আমরা দেখি। এর ভিতরে একটা হাদিস হলো যেটা আমি পড়লাম, মান হাজ্জা ফালাম ইয়ারফুস ওয়ালাম ইয়াফসুক, যে ব্যক্তি বাইতুল্লাহর হজ করলো সেখানে কোনো পাপাচারে লিপ্ত হলো না, কোনো গুনাহের কাজে লিপ্ত হলো না, নারী গঠিত কোনো অপরাধে লিপ্ত হলো না, তাহলে সে ব্যক্তি হজ করে যখন ফিরে আসে, ফ্রেশ হজ করতে পারলে, ত্রুটিমুক্ত হজ করতে পারলে, মায়ের পেট থেকে ভূমিষ্ঠ হওয়া সদ্য নবজাতক শিশুর মতো নিষ্পাপ হয়ে সে ফিরে আসে। অন্য হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল হাজ্জুল মাবরুর লাইসা লাহুল জাযাউ ইল্লাল জান্নাহ। একটি ভালো হজ, যে হজ ত্রুটিমুক্ত, যে হজ বিভিন্ন আমল দ্বারা পরিপূর্ণ, এরকম একটা হজের বিনিময় আল্লাহর কাছে জান্নাত ছাড়া আর কিছুই নয়। এর বিপরীতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি বর্ণনা রয়েছে, যদি কেউ হজ করার সামর্থ্য রাখে অথচ সে হজ করলো না, তাহলে সে ইহুদি হয়ে কিংবা খ্রিস্টান হয়ে কিংবা অন্য ধর্মাবলম্বী মানুষ হয়ে বেঈমান হয়ে মারা যায়, এতে আল্লাহ বা তার রাসূলের কিছু যায় আসে না। অত্যন্ত ভয়াবহ সতর্কবাণী। এজন্য ভাইরা আমার, আমাদের সমাজে অনেক মানুষ আছেন যাদের হজ ফরজ হয়ে গেছে, তারা হজকে বিলম্ব করেন। কেন বিলম্ব করেন?
একসময় আমরা শুনতাম যে মেয়ে বিয়ে দেওয়া ছাড়া হজ করা যায় না, অথচ এগুলো ভিত্তিহীন কথা। আপনার হজ করার মতো সামর্থ্য হয়ে গেছে, বিয়ের উপযুক্ত মেয়ে আছে, হয়তো তার বিয়ে হয় নাই, আরো দুই বছর দেরি হবে, কখন হবে আল্লাহ ভালো জানে, আপনি তার জন্য অপেক্ষা করবেন না, দ্রুততার সাথে আপনি হজে চলে যাবেন। ঠিক একইভাবে অনেকে মনে করেন যে জোয়ান বয়সে হজ করা যায় না। কেন জোয়ান বয়সে হজ করা যায় না? কারণ জোয়ান বয়সে হজ করে ফেললে এত সকাল আমরা ভালো হয়ে গেলে, হজ করে গেলে অনেকে মনে করে হজ করে ফেললে আর আকাম কুকাম করা যায় না, খারাপ কাজ করা যায় না। তো আগে ভাগে হজ করে ফেললে ব্যবসা বাণিজ্য করতে গিয়ে, চাকরি বাকরি করতে গিয়ে ঘুষ দুর্নীতি দুই নম্বরই কাজ কেমনে করব? এই জন্য হজ বুড়া বয়সে করে, যে সমস্ত অপকর্ম করে শেষ করে, দুই নম্বরই কাজ সব করে শেষ করে, এরপরে বুড়া বয়সে যখন ফেরেশতা হওয়ার নিয়ত করব, তখন যায় মক্কা যায় একটা হজ করে আইসা একেবারে লম্বা দাড়ি, টুপি, রুমাল, জুব্বা লাগায়া তাসবিহ হাতে নিয়ে মসজিদে বসে আমরা ফেরেশতা হয়ে যাব। এরকম অনেক মানুষ নিয়ত করে কি করে না? আমার প্রশ্ন হলো, হজ করলে আর অপকর্ম, খারাপ কাজ, আকাম কুকাম করা যাবে না, কে বলছে আপনাকে? কোথায় পাইছেন? আমি তো কোথাও পাই নাই, কোরআন হাদিসে কোথাও লেখা নাই যে হজ করলে আর আকাম কুকাম করা যাবে না। অপকর্ম, খারাপ কাজ এগুলো হজ করলেও করা যাবে না, হজ না করলেও। অপকর্মের সাথে হজের কোনো সম্পর্ক নাই। হজ না করলে কি গুনার কাজ করা যাবে নাকি? সর্বাবস্থায় করা যাবে না। এই জন্য ভাই, শয়তান আমাদেরকে নানাভাবে আমাদের হজকে বিলম্বিত করে। যারা হজে গেছেন তারা জানেন, মক্কা মদিনায় শুধুমাত্র বাংলাদেশি আর কিছু ইন্ডিয়ান হাজি দেখা যায় যে তারা বুড়ো বয়সে হজ করতে গেছে। পৃথিবীর কোন দেশে এত বৃদ্ধ হাজি দেখা যায় না যত বৃদ্ধ হাজি দেখা যায় এই বাংলাদেশে। সারা পৃথিবীর মানুষদেরকে দেখবেন হজ করতে আসছে, তারা ইয়াং বয়সে হজ করতে আসে। আর বাংলাদেশে সবাই যায় কোন বয়সে? বুড়ো বয়সে। সরকারি চাকরি করে ঘুষ, দুর্নীতি, চুরি, ডাকাতি সব শেষ করে এরপরে রিটায়ারমেন্টের পরে উনি যায় সেখান থেকে সিল মারায় ফেরেশতা হওয়ার জন্য, সারা জীবনের কালো টাকা সব সাদা করার জন্য যান। একবার না পঞ্চাশ বারও যদি হজ করেন তো সারা জীবনের দুর্নীতি করে কামানো টাকার একটা টাকাও আল্লাহর কাছে হালাল হবে না, সাদা হবে। এই জন্য হজকে বিলম্ব করবেন না। নবী আলাইহিস সালাম বলেছেন, তোমরা বাদিরু ইলাল হজ, দ্রুততার সাথে হজ করে শেষ করো। ফাইন্নাহু লা ইয়াদরি আহাদুকুম মা ইয়ারিদুলাহ, কারণ তোমাদের কেউই জানে না তার জন্য কি অপেক্ষা করছে, হয়তো কোনো দুর্ঘটনা, হয়তো কোনো অ্যাক্সিডেন্টের কারণে তিনি আর হজ করতে পারবেন না। এজন্য হজ বিলম্ব করার কোনো সুযোগ নাই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বাইতুল্লাহর হজ করার তৌফিক দান করুন। ভাইরা আমার, হজ কার উপরে ফরজ হয়? হজ ফরজ হয় ওই ব্যক্তির উপরে যাকে আল্লাহ রাব্বুল আলামিন হজের মৌসুমে হজ করে আসার মতো, হজ করে ফিরে আসার মতো আর্থিক সঙ্গতি দিয়েছেন, তিনি প্রাপ্তবয়স্ক মুসলমান পুরুষ, আর নারী হলে তিনি তার আসা এবং পাশাপাশি তার সাথে একজন মাহারামকে নিয়ে যাওয়া নিয়ে আসার মতো টাকার মালিক হলে, এখনকার বাজার দর অনুযায়ী হজের যে খরচ সেটা অনুযায়ী আমরা বলতে পারি যে ছয় সাড়ে ছয় লাখ সাত লাখ টাকা হলেই হজ ফরজ হয়ে যায়। মহিলাদের হজ ফরজ হওয়ার জন্য মাহরাম সাথে নিতে হয়, এই জন্য তার হবে ডাবল টাকা হলে তখন, অর্থাৎ সাত দুগুণে চোদ্দ লাখ হলে তখন তার উপরে হজ ফরজ হবে। কিন্তু এখানে একটা সূক্ষ্ম বিষয় আছে, সেটা হলো আজ থেকে ধরেন দশ বছর পনেরো বছর আগে যখন আড়াই লাখ তিন লাখ চার লাখ টাকায়ও হজ করা যেত বা আরো কম টাকা হজ করা যেত এক সময়, ওই সময় আপনার কাছে সেরকম টাকা আসছে কিন্তু আপনি করেন নাই, করছি করছি বলে পিছাইছেন, এখন সাত আট লাখ টাকা হয়ে গেছে, তাইলে হজ মাফ নাই, হজ ফরজ হয়ে গেছে। তখন সামর্থ্য ছিল, আপনি করেন নাই, বিলম্ব করেছেন, অতএব এখন আপনাকে সেটা করতে হবে। এই যে বিলম্ব করেছেন এর জন্য আপনি গুনাহগার হবেন এবং আপনাকে যে কোনো মূল্যে এখন হজ করতে হবে। আর যদি কেউ ঋণগ্রস্ত থাকেন তাহলে তার যেই টাকা তার কাছে আছে, ঋণটা যদি হয় নগদ আদায়যোগ্য ঋণ, এমন ঋণ না যেটা দীর্ঘমেয়াদে পরিশোধযোগ্য, যেমন মহরের টাকা ঋণ আছেন স্ত্রীর কাছে, অথবা কিস্তিতে কোনো কিছু নিয়েছেন মাসে মাসে দিচ্ছেন, এটা দীর্ঘমেয়াদে আদায়যোগ্য বিষয়, এরকম না। বরং আপনার কারোর কাছে ধার দেনা আছে যেটা এখনই দেওয়া কর্তব্য, দেওয়া উচিত, এদিকে আপনার কাছে টাকা আছে, তাহলে যে টাকা আছে এটা দিয়ে দেনা শোধ করার পর যদি টাকা থাকে হজ করার মতো তাহলে ফরজ, আর না থাকলে তখন ফরজ না। আমাদের দেশে অনেকে আবার হজ করে ওমরা করে কিন্তু ফরজ ধার দেনা দেওয়ার খবর রাখে না। আল্লাহ তাআলা আমাদেরকে ইসলামকে সঠিকভাবে বোঝা এবং মানার তৌফিক দান করুন। ভাইরা আমার, হজের এই ইবাদতের ফজিলত এবং মর্যাদা নিয়ে অনেক কথাই বলা যায়, কিন্তু আমাদের হাতে খুবই সময় কম। শুধুমাত্র আমরা এটুকু আরজ করলাম যে ইসলামের এই গুরুত্বপূর্ণ রোকন, এই স্তম্ভ, এটা জীবনে একবার হলো আদায় করবেন। আর যাদের তৌফিক আছে তারা বারবার এই হজের ইবাদতটি, এই হজের কাজটি সম্পাদন করবেন। আল্লাহ আমাদের সবাইকে বাইতুল্লাহর হজ একবার নয় বারবার করে দুনিয়া থেকে যাওয়ার তৌফিক নসিব করুন। সবাই চেষ্টা করবো তো ইনশাআল্লাহ, সবাই নিয়ত করবো তো ইনশাআল্লাহ। অনেকে আছেন নিজের টাকা পয়সা হওয়ার পর তিনি হজ করার জন্য অপেক্ষা করেন। কিসের জন্য অপেক্ষা? যে বাবারে আগে হজ করাবো, মাকে আগে হজ করাবো, তারপর আমি নিজে হজ করব। তো এই যে মা বা বাবাকে হজ করায় তারপর নিজে হজ করব, এটা হলো একটা ভুল চিন্তা। কারণ হজের সাথে বাবা মাকে হজ, নিজের হজের সাথে বাবা মাকে হজ করানোর কোনো সম্পর্ক নাই। আমাদের দেশে মানুষ অনেকে মনে করেন যে আমি যদি হজ করে ফেলি তাহলে বাবা মা মনে কষ্ট পাবে। অনেক মুরব্বীরা আছেন যে তারা আসলেই মনে কষ্ট পান, মনে করেন যে ছেলেটা বেয়াদব, যে সে আমাকে হজ না করাইয়া তার মাকে হজ না করাইয়া নিজে হজ করতে গেছে। এটা আমাদের কুসংস্কারাচ্ছন্ন বিশ্বাস, ভুল ধারণা। আপনার হজের সাথে আপনার বাবা মায়ের হজের কোনো সম্পর্ক নাই যে বাবা মাকে আগে হজ করাইতে হবে, কোনো জরুরি না। হজ এটা একটা এমন ইবাদত যেটার সাথে অর্থের সম্পর্ক। বাবা মার অর্থ কড়ি নাই, তাদের হজ করার মতো টাকা পয়সা নাই, সামর্থ্য নাই, তাহলে তাদের উপর হজ ফরজ না। আপনার টাকা হয়েছে, আপনার উপরে ফরজ হয়ে গেছে। এখন আপনি যদি বাবা মাকে করান, নফল হবে সেটা আপনার জন্য এবং তার জন্য, কিন্তু আপনারটা করা ফরজ। ফরজ বাদ দিয়ে নফল করলে তাতে সওয়াবের পরিবর্তে গুনাহ হওয়ার আশঙ্কা আছে। মুরব্বীরা যারা ভুল বুঝেন, ছেলেদের উপরে মনে কষ্ট পান, অযথাই তাদেরকে বদদোয়া করেন এবং তাদেরকে এটা নিয়ে চাপে রাখেন যে বাবা মা বাবারে হজ না করে তুমি কি বাবা আগে হজ করো। এগুলো আপনাদের ভুল। সন্তানের টাকা হয়ে গেছে, সে হজ করতে যাবে। হ্যাঁ, যদি আল্লাহ তাকে এত বেশি টাকা দেয় যে সে নিজেও হজ করতে পারে, বাবা মাকেও সাথে নিতে পারে, তাহলে তো সোনার উপর সোহাগা, খুবই ভালো কথা, সেটা অনেক উত্তম কাজ। কিন্তু মাত্র একজন টাকা হজ করার মতো টাকা ছেলের কাছে হয়েছে, তাহলে এখন ছেলের উপরে হজ ফরজ, বাবা মা নয়, বরং তিনি নিজের হজ করবেন এবং বাবা মার জন্য দোয়া করবেন, চেষ্টা করবেন পরবর্তীতে তাদেরকে নেওয়ার। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বাইতুল্লাহর হজ এটাকে সঠিকভাবে যথাযথভাবে আদায় করার তৌফিক দান করুন। যারা হজে যাচ্ছেন বা যাবেন, আপনাদের প্রতি আমার একটা অনুরোধ, সেটা হলো হজে যাওয়ার আগে পর্যাপ্ত প্রশিক্ষণ নেবেন, পড়াশোনা করবেন, হজ সম্পর্কে ভালো করে জ্ঞান অর্জন করবেন, তারপরে হজের যাত্রা শুরু করবেন। কারণ হজ এমন একটা ইবাদত যে এই ইবাদত জীবনে যেহেতু একবার ফরজ হয়, একবার করতে গিয়ে দেখা যায় যে সঠিকভাবে করা সম্ভব হয় না, দিনে যা বারবার করা হয় পাঁচ ওয়াক্ত নামাজ, সেজন্য এটা আমাদের ভুল হয় কম, কিন্তু হজ যেতে একবার করা লাগে ভুল টুল হয়ে যায়, আবার জীবনে কখনো সুযোগ নাও হতে পারে। এজন্য নির্ভুলভাবে হজ করার জন্য যথাযথ প্রশিক্ষণ দরকার, ভালো করে শেখা দরকার। আমরা সুন্নাহ ফাউন্ডেশন থেকে গত বছর হাজিদেরকে প্রশিক্ষণ দিয়েছিলাম বিনামূল্যে। আর সুন্নাহ ফাউন্ডেশনের দাওয়াতি কাজের অংশ হিসাবে আমরা গত বছর ঢাকার বিয়াম মিলনায়তনে প্রায় সহস্র হাজিকে একাধিক দফায়, কয়েক দফায় আমরা হজের ট্রেনিং দিয়েছিলাম। এই বছর আমরা চিন্তা ভাবনা করছি চট্টগ্রাম বিভাগের মানুষদের সুবিধার্থে, তাদের অনেকের জন্য ঢাকায় গিয়ে ট্রেনিং নেওয়া কঠিন, তো চট্টগ্রামে কোনো একটা জায়গা যদি সম্ভব হয় আমরা আল্লাহর ঘরের মেহমানদেরকে কিভাবে তারা হজ সম্পাদন করবেন সেটা আমরা ট্রেনিং দিতে চাই, যদি আল্লাহ তৌফিক দান করেন। এছাড়া আপনাদের জানাশোনা ওলামা একরামের তত্ত্বাবধানে যেখানে ভালো প্রশিক্ষণ হয় আপনারা হজটা শিখে যাবেন। একে তো আমাদের দেশ থেকে মুরব্বী চাচারা যান, বাবার বয়সে লোকেরা যান, যাদের হজ করার মতো শারীরিক সঙ্গতি নাই। আবার দ্বিতীয়ত হলো ভালো করে শিখে যান না, যার কারণে হজ আর হজ হয় না, হজ অনেক সময় বোম্বে হজ হয়ে যায়। বোম্বে হজ জানেন?
এক সময় নাকি হাজী সাহেবরা যখন পায়ে হেঁটে জাহাজি করে ভেঙে ভেঙে যেতে হতো, মাসকে মাস লাগতো, তখন অনেক হাজী বাংলাদেশ থেকে যখন যেতেন কলকাতায় নাখোদা মসজিদ নামে একটা মসজিদ আছে, এখানে নাকি হাজী সাহেবরা অবস্থান করতেন। ওই মসজিদে আমি যাওয়ার সুযোগ হয়েছে। তো এরপরে আবার হাঁটতে হাঁটতে দীর্ঘ পথ পাড়ি দিতেন, একটা পর্যায়ে মুম্বাই পর্যন্ত যেতেন, তারপরে জাহাজে করে সমুদ্র পাড়ি দিতেন, আবার হাঁটা শুরু করতেন। তো এই দীর্ঘ পথ যেতে যেতে অনেক হাজী অসুস্থ হয়ে যেত। অসুস্থ হয়ে গেলে এত বেশি অসুস্থ যে তার আর হাঁটার অবস্থা নেই, আবার তাকে দেশে ফেরা পাঠানোর সুযোগ নেই। তখন তাকে নাকি মুম্বাইয়ে রেখে তারপর হাজিরা জাহাজে উঠতো, কারণ জাহাজে অসুস্থ হয়ে গেলে তখন তাকে নিয়ে কোন দিক যাবে, এই জন্য ওখানে রেখে দিত যে স্থানীয় ট্রিটমেন্ট ট্রিটমেন্ট করে তিনি যদি ভালো থাকতেন, বেঁচে থাকতেন, তো হাজিরা হজ করে ফেরত যাওয়ার সময় তাকে নিয়ে দেশে আসতেন। তো দেশে আসার পর সবাই তো মক্কা মদিনা যায় হজ করে আসছে, আর এই লোক যারা মুম্বাই রাখছে আবার হাজিদের সাথে ফেরত চলে আসছে, তার নাম দিত এলাকার মানুষ বোম্বাই হাজি, সে বোম্বাই থেকে ফেরত হয়েছে। তো হজ যদি ভালো করে প্রশিক্ষণ না নেন, শিখে না যান, সুস্থ সবল সময়ে না যান, তাহলে মক্কার হাজি না হইয়া বোম্বাই হাজি হওয়া লাগবে। বোম্বাই হাজি হবেন না মক্কার হাজি হবেন? আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিকভাবে বাইতুল্লাহর হজ সম্পাদন করার তৌফিক দান করুন। যেহেতু রমজানের পরে আরেকটা ইবাদতের মৌসুম শুরু হয়ে গেল, সেজন্য হজ কার উপরে ফরজ হয়, কখন ফরজ হয়, ঋণগ্রস্ত ব্যক্তির উপর হজ ফরজ হয় কিনা, মেয়েদের হজ কখন ফরজ হয়, এই পুরো বিষয়গুলো আমরা জানাবার চেষ্টা করেছি। আল্লাহ তাআলা আমাকে, আপনাকে, আমাদের সবাইকে আমলের তৌফিক দান করুন।